সব জায়গায় সবসময় একা দাঁড়ানোর সাহস রাখুন, কারণ পৃথিবীতে সবাই জ্ঞান দেয়, সঙ্গ কেউ দেয় না। যেমন একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ রামু, সে প্রতিদিন কঠোর পরিশ্রম করেন তার সংসারকে ভালোভাবে চালানোর জন্য। তার সহকর্মীরা তাকে বিভিন্ন রকমের উপদেশ দেন, কিন্তু তার নিজের সমস্যাগুলো যখন সমাধান করতে হয় তখন তাকে নিজেই কঠোর পরিশ্রম করে সেই সমস্যার সমাধানগুলি করতে হয়। তখন তিনি একাই সেই বোঝা বহন করেন। তার পরিবারের সকলের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয় এবং কঠোর সিদ্ধান্তও নিতে হয়। সেখানে কেউ রামুর পাশে থাকে না। যেমন রামুর পরিবারে একবার অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল, তার পরিবারের বাচ্চাদের পড়াশোনার জন্য পয়সার অভাব পড়ে গিয়েছিল। তখন কেউ তার পাশে আসেনি, সবাই তাকে উপদেশ দিয়েছে, কেউ কিন্তু তাকে সাহায্য করেনি। রামু একা তার পরিবারের জন্য সিদ্ধান্ত নিয়েছিল এবং কঠোর পরিশ্রম করে সেই সমস্যার সমাধান করেছিল। তাই এই পরিস্থিতি আমাদের শিখিয়ে দেয় যে জীবনের অনেক সমস্যার সমাধান আমাদের একাই করতে হবে। আশপাশ থেকে অনেকে হেল্প করতে আসবে শুধুমাত্র জ্ঞান দিয়ে, নর্মালভাবে কেউ হেল্প করবে না।